আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিতব্য পরীক্ষা দুই হাজার পঁচিশে কেন আপনারা আমার সাজেশন ফলো করবেন আর কতটুকু আমরা সফল হয়েছি এই বিষয়টি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত শিক্ষার্থী এক নজরে বলি, আমাদের রচ ক বিভাগ থেকে রচনামূলক প্রশ্ন পাঁচটি প্রশ্ন কমন পড়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি প্রশ্ন কমন পড়েছে, যেখানে আমাদের চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর খ বিভাগ থেকে আমাদের এক দুই তিন চার, চারটা সংক্ষিপ্ত প্রশ্ন সরাসরি কমন পড়েছে। আর আমাদের এখানে আপনার রচনামূলক অংশ থেকে সতেরো নম্বর প্রশ্ন একটা কমন পড়েছে, সেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ ছিল রচনামূলকের জন্য। তাহলে আমরা বলতে পারি যে আমরা এখান থেকে সফল হয়েছি। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের আস্থাটা ফিরে আসে। প্রথম দেখেন, আমাদের এখানে প্রশ্নের এক, আমাদের সাজেশনেরও এক। কালাম শাস্ত্রের পরিচয় দিন, এর লক্ষ্য, উদ্দেশ্য, প্রয়োজনীয়তা। দেখেন এই যে এক নম্বর প্রশ্ন একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট দেওয়া ছিল। যদি আপনারা খেয়াল করে থাকেন দেখতে পাচ্ছেন যে একশো পার্সেন্ট এখানে ইম্পর্টেন্ট দেওয়া ছিল কালাম শাস্ত্রের প্রশ্নটি। এই যে কালাম শাস্ত্রের লক্ষ্য, উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন, তাই গেল একটা। তারপর শিক্ষার্থী, তারপর আমাদের এখানে আমাদের প্রশ্নে পাঁচ নাম্বার, কিন্তু আমার সাজেশনে দুই নাম্বার। নবী রাসূল প্রেরণের উদ্দেশ্য দলিল প্রমাণসহ উপস্থাপন করুন। দেখেন দুই নাম্বার যে প্রশ্নটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই যে নবী রাসূল প্রেরণের লক্ষ্য, উদ্দেশ্য দলিল প্রমাণ সহ আলোচনা করুন। আপনারা দেখতে পাচ্ছেন এটা নাইনটি পার্সেন্ট ইম্পর্টেন্ট দেওয়া ছিল প্রশ্নটি। এরপরে আমাদের এখানে ছয় নম্বর প্রশ্ন, মানে প্রশ্নের ছয় আমাদের সাজেশনেরও ছয়। ফিকহ কি, ফিকহ শাস্ত্রের গুরুত্ব ও প্রয়োজনীয়তা বিস্তারিত আলোচনা বর্ণনা করুন। দেখেন আমি ছয় নম্বর প্রশ্নটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সবাই দেখেন, এটা আমি নাইনটি ফাইভ পার্সেন্ট ইম্পর্টেন্ট দিয়েছিলাম। ফিকহ শাস্ত্রের, দেখেন এখানে দেওয়া আছে ফিকহ শাস্ত্রের গুরুত্ব প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তারিত লিখুন, নাইনটি ফাইভ পার্সেন্ট ইম্পর্টেন্ট দিয়েছি। এরপরে আমাদের আট নাম্বার প্রশ্নের শিক্ষার্থী আট নম্বর প্রশ্ন আমার সাজেশনের আট নাম্বার, হালাল হারাম বলতে কি বোঝেন, হালাল হারামের মূলনীতি বিস্তারিত আলোচনা করুন। দেখেন আমার সাজেশনেরও আট নাম্বার প্রশ্ন নাইনটি ফাইভ পার্সেন্ট ইম্পর্টেন্ট দিয়েছিলাম, যাতে করে আপনারা পড়তে পারেন।
দেখেন লেখা আছে হালাম হালাল হারামের পরিচয় দিন। দেখেন যে হালাল হারামের পরিচয় দিন, এর মূলনীতি সমূহ বর্ণনা করুন। এখানে প্রশ্নটা ছিল আমাদের হালাল হারাম বলতে কি বোঝেন, হালাম হালাল হারামের মূলনীতি সমূহ বিস্তারিত লিখুন। এখানেও শিক্ষার্থী তাই লেখা আছে, দেখেন হালাল হারাম পরিচয় এবং এর মূলনীতি সমূহ বর্ণনা করুন, ওই একই কথা। এরপরে আমাদের এই পাশে উনিশ নাম্বার, মানে আমাদের প্রশ্নের হলো তিন আর সাজেশনের হলো উনিশ নাম্বার প্রশ্ন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে প্রশ্নগুলো আপনার সিলেক্ট করা একেবারে সহজ কাজ যে তা না। এখানে দেখেন উনিশ, এখানে প্রশ্নটা ছিল যে ইসলাম আল্লাহর মনোনীত একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, কোরআন হাদিসের আলোকে বিস্তারিত লিখুন। দেখেন উনিশ নম্বর প্রশ্ন, দেখেন ইসলাম একমাত্র আল্লাহর মনোনীত জীবন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এ ব্যাপারে আপনার মতামত যুক্তিসহ উপস্থাপন করুন বা কোরআন হাদিসের আলোকে বিশ্লেষণ করুন। তাহলে শিক্ষার্থী আমরা এখানে বলতে পেরেছি যে আমাদের রচনামূলক প্রশ্ন এক দুই তিন চার পাঁচটি প্রশ্ন কমন পড়েছে, আর সংক্ষিপ্ত প্রশ্ন চারটি। আমি আপনাদের সংক্ষেপে এটি দেখাবো, আপনাদের সময় নষ্ট করব না। তারপরে কেন আপনারা আমার সাজেশনটা ফলো করবেন এই এই উদ্দেশ্যে মূলত আপনাদেরকে দেখানো। এখানে দেখেন মুতাজিলা মতবাদের মূলনীতি পাঁচ নাম্বার, মানে প্রশ্নে নয়, আমার সাজেশনের হলো পাঁচ নাম্বার, মুতাজিলা মতবাদের মূলনীতি, মুতাজিলা মতবাদের মূলনীতি। তারপর দেখেন এখানে তাওহিদ ইসলামী আকীদার মূল ভিত্তি, সাজেশনের প্রশ্নে দশ নম্বর, আমার সাজেশন হলো তিন নাম্বার। দেখেন তাওহিদ ইসলামী আকীদার মূল ভিত্তি, দেখতে পাচ্ছেন এখানে স্টার দেওয়া আছে, বলবেন যে দেখা যায় না, এই যে আপনাদের দেখাচ্ছি তাওহিদ ইসলামী আকীদার মূল ভিত্তি, যারা নিয়েছে তারা বলতে পারবে বিষয়টা। পরে দেখেন এখানে বিদাত, বিদাতের হলো সতেরো নম্বর প্রশ্নটা, সতেরো নম্বর উনিশ নম্বর প্রশ্ন, বিদাত বলতে কি বোঝে, শ্রেণী বিভাগটা আসে নাই। এরপরে আরেকটা বিষয় আমাদের এখানে ইমাম আবু হানিফার সংক্ষিপ্ত পরিচয় দিন, এটা হলো সাত নম্বর প্রশ্ন। আপনারা দেখেন এই যে এখানে পরীক্ষা আসছে, ইমাম আবু হানিফার সংক্ষিপ্ত জীবনী লিখুন বা পরিচয় দিন। তারপরে শিক্ষার্থী আমাদের এখানে আর রচনামূলক থেকে শিরকের সতেরো নম্বর প্রশ্নটা কমন পড়েছে, মানে রচনামূলকের সতেরো নম্বর ছিল আর আমাদের এখানকার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। দেখেন এখানে এই আপনারা দেখতে পাচ্ছেন শিরক সম্পর্কে যে প্রশ্নটা, এটা এখান থেকে আসছে। যাই হোক, এখন আমরা বলতে পারি যে আমাদের যেহেতু রচনামূলক আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছি, সংক্ষিপ্ত প্রশ্ন এক দুই তিন, এখানে আমরা বলতে পারি যে আমাদের ইসলামিক স্টাডিজ দুইয়ে শতভাগ কমন পড়েছে। তবে আপনারা চেষ্টা করবেন নিজেরা ভালোভাবে পড়ে পরীক্ষার হলে যাওয়ার জন্য। আর অন্যান্য বিষয়ের সাবজেক্টের সাজেশনগুলো যদি আপনারা প্রয়োজন মনে করেন, আমি পরিশ্রম করেছি, পরিশ্রমের ফল হিসাবে আজকে প্রতিদান পেয়েছি। আপনারা যদি নিতে চান তাহলে zero one six zero nine seven eight double one two five WhatsApp number যোগাযোগ করবেন। আর আপনাদের কাছ থেকে প্রতি বিষয়ে আমি একশত পঞ্চাশ থেকে দুশত টাকা পারিশ্রমিক নেব, কারণ আপনারা জানেন যে আমার এটা শিক্ষা কন্টেন্ট, এখানে তেমন ভিউ হয় না, সেই জন্য আমি আপনাদের কাছ থেকে এই পারিশ্রমিকটা নেওয়া। আর যদি আপনারা বেশি সবগুলো বিষয় নেন, আপনাদের যতগুলো সাবজেক্ট রয়েছে যদি সবগুলো নেন, আমি চেষ্টা করব সীমিত পারিশ্রমিকে আপনাদের দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।